Duduk, duduk. Traffic যে শুধু আমাদের বাংলাদেশে এই বিষয়টা কিন্তু সেরকম না, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ট্রাফিক। আপনারা মালয়েশিয়াতে আসলে দেখতে পারবেন যে রাস্তার মধ্যে কতগুলো গাড়ি ট্রাফিকে আটকে আছে। এটা হচ্ছে আপনার পেট্রোনাস সেন্টারের সামনে। এবং এই জায়গাটার মধ্যে আপনারা যদি আসেন, অনেক লোক পাবেন যারা আপনাকে ছবি তুলে দিবে এবং তার বিনিময়ে তারা কিছু রিঙ্গিত নিবে। যে আমার এখানে যে লোকটাকে দেখতেছেন, উনি টুরিস্টদেরকে ছবি তুলে দেন এবং তাদের কাছ থেকে 10 রিঙ্গিত করে নেন। এটা হচ্ছে সেই টুইন টাওয়ার।